সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি চলে আসলাম তোমাদের নবম শ্রেণীর যে পরিমাপে ত্রিকোনমিতি এই অধ্যায়টির যে একশো চুয়াল্লিশ পেজের যে তোমাদের এই যেখানে একটা জোড়ায় কাজ আছে, এটা খুব সুন্দর একটা সমাধান নিয়ে চলে আসলাম। তো আশা করি তোমরা পুরো ভিডিওটি কিন্তু মনোযোগ দিয়ে দেখলে এটা তোমাদের কাছে অনেক একদম পানির মতো সহজ হয়ে যাবে। তো যারা আমার আজকের এই ভিডিওটি প্রথম দেখতেছো তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। এবং আমি কিন্তু আগের যতগুলা হচ্ছে আমাদের একক কাজ জোড়ায় কাজ যা যা ছিল সেগুলা কিন্তু আমি অলরেডি সলভ করে দিয়েছি। তো সেগুলো কিন্তু আমি আমি চেষ্টা করবো আমার এই যে উপরের যে আই বাটনের লিঙ্কগুলো দিয়ে দেওয়ার জন্য, প্লে লিস্টের লিঙ্কটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আজকের কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আমাদের এই যে এই যে জোড়ায় কাজটা, এটার বিস্তারিত আলোচনায়। শুরুতেই আমি একটু দেখে নিই যে কি বলা আছে, যে প্রত্যেকে খাতায় একটি সমকোণী ত্রিভুজ আঁকো। তাহলে এই যে কথাটা বলছে, এই জন্য আমি আগে থেকে একটা ত্রিভুজ কিন্তু এখানে এঁকে রাখছি, যার বাহু তিনটির দৈর্ঘ্য তোমার ইচ্ছে মতো নিতে পারো, ঠিক আছে? তাহলে আমি আমার ইচ্ছা মতো কিন্তু দৈর্ঘ্যটা নিতে পারবো, কিন্তু এখানে একটা শর্ত আছে যে ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণটি হইতে হবে থার্টি ডিগ্রি। তাহলে এই যে এটাকে যদি আমি এই মুহূর্তে ভূমি ধরি, এই পাশেরটাকে ভূমি সংলগ্ন যে সূক্ষ্মকোণ, এটা তো সমকোণই, ভূমি সংলগ্ন এই যে এটা, এটা তো সমকোণ, এটা তো নাইনটি ডিগ্রি, এটা তো ফিক্সড। আরেকটা যেটা আছে এটা হলো সূক্ষ্মকোণ, এই সূক্ষ্মকোণটা কত হবে? থার্টি ডিগ্রি হইতে হবে, ঠিক আছে? তাহলে এটা হইতে হবে কত ডিগ্রি? Thirty degree. আমি কিন্তু এখানে পরিমাপ করেই নিছি ওইভাবে যাতে করে এটা থার্টি ডিগ্রি হয়। এখন তুমি এই তুমি যদি এইভাবে আঁকো, এই যে ধরো এমন একটা আঁকা ফেললা, ধরো ভূমিটাকে একটা ছোট নিছো, এটাকে বড় নিছো, তাহলে এরকম হলে কিন্তু এটা হয়ে যাবে তখন সিক্সটি ডিগ্রি, ঠিক আছে? এই জন্য ভূমিটা একটু বড় হইতে হবে, এটা ছোট হবে, আর তখন এটা হয়ে যাবে কত ডিগ্রি? Thirty degree. এই ভূমিটা হচ্ছে আমাদের সিক্স, আর এটাকে ধরে নিলাম আমরা ফোর, ঠিক আছে? এটাকে সিক্স এবং এটা ফোর এভাবে ধরলে এটা অটোমেটিকলি থার্টি ডিগ্রি হয়। তোমরা চাইলে এটাকে চেক করে নিতে পারো খাতায়। এখন কথা হচ্ছে যেটা, যে ত্রিভুজটি আঁকা হয়ে গেলে রোলার বা স্কেল দিয়ে এদের বাহুগুলোর দৈর্ঘ্য পরিমাপ করো এবং নিচের ছকটি পূরণ করো। তাহলে ত্রিভুজটি আঁকছি, এখন এই দুইটা তো আমি পরিমাপ করে নিয়েছিলাম, অতিভুজটা তো আর আমি পরিমাপ করতে পারবো না। তো অতিভুজের জন্য আমি যে কাজটা করবো, আমাদের পিথাগোরাসের হেল্প নেবো। পিথাগোরাসের সাহায্যে যে অতিভুজটা বের করতে যাই, অতিভুজ বের করার সিস্টেমটা কি, আমাদের হচ্ছে ভূমি স্কোয়ার প্লাস হচ্ছে লম্ব স্কোয়ার, তার মানে কি হয়ে যাবে থার্টি সিক্স প্লাস হচ্ছে কত ষোলো, এরপরে এটাকে হচ্ছে আমরা লিখে দিতে পারি কত রুট ওভার বাহান্ন, ঠিক আছে, রুট ওভার বাহান্ন। তাহলে এখন এই যে রুট ওভার বাহান্ন, এটাকে তোমরা চাইলে রুট ওভার বাহান্ন হিসেবেও রেখে দিতে পারো, অথবা রুট ওভার বাহান্নটাকে আমরা আরেকভাবে প্রসেসিং করতে পারি। সেটা হচ্ছে আমি এটাকে একটু উপরে দেখাই দিচ্ছি, এই যে রুট ওভার বাহান্ন, এই রুট ওভার বাহান্নটাকে আমরা যেটা করতে পারি, এটা হচ্ছে কত চার গুণ তেরো, ঠিক আছে? বাহান্নটাকে আমরা এভাবে ভাঙাইতে পারি চার গুণ তেরো। তাহলে চার গুণ তেরো যদি হয়, চার তেরো কত হয় বাহান্ন হয়। এই চারকে আমরা যদি আবার রুট করে ফেলি, এটা বাইরে চলে আসবে, তার মানে হয়ে যাবে টু, আর রুট তেরো, এটাকে তেরো এটাকে তো রুট করা যায় না, তাহলে এটা থাকবে ভিতরেই, ঠিক আছে? তাহলে রুট তেরো, তাহলে টু রুট তেরো, এটা হচ্ছে আমাদের অতিভুজের মান। তাহলে আমরা এটা কিন্তু এখানে একটু লিখে নিচ্ছি টু রুট তেরো। এই ভ্যালুগুলো আমরা নিয়ে আমরা এই অতিভুজটা কিন্তু বের করে নিলাম। তোমরা চাইলে এটাকে যদি হচ্ছে দশমিক করো, দশমিক করলে আমাদের চলে আসবে হচ্ছে সেভেন পয়েন্ট টু ওয়ান। চাইলে ওই সেভেন পয়েন্ট টু ওয়ান আকৃতিতেও লিখতে পারো, তবে টু রুট তেরোটাই আমি মনে করি সুন্দর, এটা পরবর্তীতে একটু কাজে দিবে আমাদেরকে। তাহলে এখন যে কাজটা আমি করবো, এই পর্যন্ত আশা করি বুঝছো, এখানে কোনো না বোঝার কিন্তু আসলে কিছু নাই। তাহলে এখন আমি যে কাজটা করব, নিচের ছকটা কিন্তু পূরণ করে দিব। তাহলে শুরুতে দেখতে পাচ্ছি কি সন্নিহিত বাহু। আচ্ছা, সন্নিহিত বাহুটা আমরা একটু পরে করব, আগে আমরা বিপরীত বাহুটা বের করে ফেলি। বিপরীত বাহুটা কি? বিপরীত বাহুটা আমরা সবসময় বলছি যে যেটা হচ্ছে কোণ দেওয়া থাকবে সেই কোণের বিপরীত পাশে যেটা থাকে সেটা হচ্ছে বিপরীত বাহু অথবা লম্ব। এই কথাগুলো কিন্তু আমি একদম বেসিক ক্লাসে খুব ভালো করে ক্লিয়ার করে বুঝাই দিছি। সো কোন কোনটা এখানে আছে? কোন আছে হচ্ছে থার্টি ডিগ্রি, থার্টি ডিগ্রির বিপরীত পাশে কোন বাহুটা আছে আমাদের? এই যে চার, এই চার হচ্ছে আমাদের বিপরীত বাহু, তাহলে আমরা এখানে চার লিখে দিলাম। এরপরে আহ, আমরা তাহলে হচ্ছে কি করলাম, আমরা এই বিপরীত বাহুটাকে ইয়ে করি। তাহলে দেখো আমাদের এখানে কত হয়ে গেল, চার হয়ে গেল। এরপরে অতিভুজ, অতিভুজ কি হবে? অতিভুজ কিন্তু আমি বলে দিচ্ছি, অতিভুজ হচ্ছে সবসময় কি হবে, সমকোণের বিপরীত পাশে যেই বাহুটা থাকে সেটা হচ্ছে আমাদের অতিভুজ। সমকোণের বিপরীত পাশে, মনে রাখতে হবে কথাটা, আমি গত ক্লাসে এগুলা খুব বারবার করে বলে দিছি। সমকোণের বিপরীত পাশে যেটা থাকে সেটা অতিভুজ, কোণের বিপরীত পাশে যেটা থাকে সেটা হচ্ছে লম্ব অথবা বিপরীত বাহু। সমকোণের বিপরীত পাশে এখানে কত আছে, টু রুট তেরো, তাহলে এটাই হচ্ছে আমাদের অতিভুজ। তাহলে এখানে আমরা একটু টু রুট তেরোটা লিখে দিই, অতিভুজ কত, টু রুট তেরো লিখে দিলাম। এখন এই যে টু রুট তেরো এইটাও লিখে ফেলছি, এই চার এটাও লিখে ফেলছি, তাহলে বাকি রইল কি সিক্স। সিক্স হচ্ছে তাহলে আমাদের এখন সন্নিহিত বাহু। দেখো খুব সহজ কিন্তু আসলে বিষয়গুলা। তাহলে এখন আমি যেই কাজটা করব, এখন আসলে আমাদের কাজটা খুবই সহজ, এটা হচ্ছে এখানে যা যা আছে সেভাবে সেভাবে কাজ করব। কি আছে, সন্নিহিত বাহু ভাগ অতিভুজ। তাহলে সন্নিহিত বাহু ভাগ অতিভুজ, তাহলে সন্নিহিত বাহুটা আছে কত ছয়, আর অতিভুজ হচ্ছে কত আছে টু রুট তেরো। তাহলে যে ছয় ভাগ টু রুট তেরো এটা লিখলাম। এখন এই টু দিয়ে কিন্তু আমি চাইলে ছয়কে কাটতে পারি, উপরে হয়ে যাবে একটা থ্রি। তাহলে এখানে তোমরা হচ্ছে ছোট করে লিখে দিবা কত, থ্রি ভাগ রুট তেরো। এটা কিন্তু তোমরা এই ছকটার মধ্যেই লিখে দিবা, আশা করি খুব ভালো করে বুঝতে পারতেছো। চার নাম্বারটা কিন্তু শেষ। পাঁচে যদি যাই, পাঁচের মধ্যে কি আছে বলতো, বিপরীত বাহু ভাগ অতিভুজ। তাহলে উপরে বসায় দেবো বিপরীত বাহুটা, বিপরীত বাহু কত আছে চার, এই যে চার দিলাম, নিচে দিয়ে দিলাম অতিভুজ, তাহলে আবারও হবে কত টু রুট তেরো। এই টু দিয়ে আবার চারকে কাটলে হয়ে যাবে টু, তাহলে টু ভাগ রুট তেরো, এটা হচ্ছে আমাদের এই যে পাঁচের মধ্যে অ্যান্সারটা, ঠিক আছে। ছয়ে যদি যাই, ছয় কি আছে সন্নিহিত বাহু ভাগ বিপরীত বাহু, তাহলে সন্নিহিত বাহুটা কত আছে আমাদের সিক্স, আর বিপরীত বাহু আছে চার, তাহলে এই যে দিলাম সিক্স আর এই হলো ফোর, এটা যদি তিন দিয়ে কেটে দুই দিয়ে কেটে দিই এটা হয়ে যাবে থ্রি আর এটা হয়ে যাবে টু, তাহলে এটাকে কিন্তু আমরা লিখে দিতে পারি কত থ্রি বাই টু, মানে এই হলো থ্রি বাই টু এর অনুপাত। অনুপাত করতেছি আর কি আমরা, বাহুর অনুপাত, এই জন্য আমরা কাটাকাটিটা করতেছি। সাথে যদি যাই, সাতের মধ্যে উপরে কি বসবে বিপরীত বাহু, তাহলে উপরে বিপরীত বাহুটা বসায় দিই ফোর, নিচে কি বসবে? সন্নিহিত বাহু, এই যে সন্নিহিত বাহু হলো সিক্স, সিক্স বসাই দিলাম। আবারও দুই দিয়ে কেটে দিলে এটা হয়ে যাবে দুই, এটা হয়ে যাবে থ্রি। সো এটা কি হয়ে যাবে টু বাই থ্রি, অথবা এটাকে যদি অনুপাত আকৃতিতে লিখতে চাই হয়ে যাবে টু অনুপাত থ্রি। ওকে, তাহলে এখন এরপরে আমাদের যেটা আট নম্বরে যেটা আছে, এরপরে সেটা কি আছে? অতিভুজ ভাগ সন্নিহিত বাহু। উপরে বসবে অতিভুজ, তাহলে হচ্ছে কত? টু রুট তেরো, আর নিচে বসবে কত? আহ সন্নিহিত বাহুটা নিচে বসবে, তাহলে এটা হচ্ছে সিক্স দিলাম নিচে। এই দুই দিয়ে যদি ছয়কে কাটি হয়ে যাবে থ্রি, তাহলে আলটিমেটলি উত্তরটা কত আসতেছে আমাদের? রুট তেরো ভাগ হচ্ছে থ্রি। দেখো আট নাম্বার পর্যন্ত কিন্তু আমাদের ক্লিয়ার হয়ে গেল। তাহলে এরপরে আমরা যদি আমাদের নয় নাম্বারটাতে দেখতে চাই সেটা হচ্ছে কি অতিভুজ ভাগ বিপরীত বাহু। তাহলে উপরে লিখবো অতিভুজ, উপরে কত আছে অতিভুজ, অতিভুজ হচ্ছে কত? অতিভুজ হচ্ছে কত? টু রুট তেরো, আর নিচে কি আছে? বিপরীত বাহু, যে নিচে আছে কত? বিপরীত বাহু, বিপরীত বাহু এটা কত আছে? ফোর। তাহলে যদি দুই দিয়ে চারকে কাটিয়ে দিলে হয়ে যাবে দুই, তাহলে আলটিমেটলি রেজাল্টটা হচ্ছে কত আমাদের? রুট তেরো ভাগ দুই। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের কাছে কিন্তু আজকের এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি অ্যামেজিং লাগছে। আমি কিন্তু চেষ্টা করছি এই সমাধানটাকে একদম ক্লিয়ার করে তোমাদেরকে বুঝায় দেওয়ার। তারপরেও যদি কারো কোথাও বুঝতে অসুবিধা থাকে আমি অনুরোধ করবো ভিডিওটাকে আরেকবার টেনে পিছনে এসে আরেকবার দেখে নাও, কারণ এটা তো যেহেতু তোমাদের এখন অনলাইনের যুগ, তোমাদের কিন্তু সুযোগ বারবার একটা টিচারের পড়া বারবার করে বোঝার সুযোগ আছে। আমাদের সময় কিন্তু এরকম সুযোগ ছিল না। তো যদি কেউ বুঝতে না পারো আবারও পিছনে এসে একবার দুইবার দেখো, আশা করি তখন বুঝতে পারবে। এরপরেও যদি কেউ না বোঝো তাহলে তো কমেন্ট বক্স অবশ্যই খোলা আছে তোমাদের জন্য, কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো তোমাদের সমস্যার কথা, আমি কিন্তু চেষ্টা করবো তোমাদেরকে সেটা বুঝিয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।